This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কলকাতায় ইসকনের ৫৪তম রথযাত্রা শুরু হচ্ছে ২৭শে জুন শুক্রবার। এবারের মূল বার্তা, শান্তি প্রতিষ্ঠিত হোক। যুদ্ধবিমান সুখোই ৩০-এর চাকা বসানো হয়েছে ভগবান জগন্নাথের রথে, যা শান্তি ও প্রযুক্তির এক ব্যতিক্রমী সংমিশ্রণ তুলে ধরছে। বিশ্বজুড়ে যুদ্ধের আশঙ্কার আবহে কলকাতা তুলে ধরছে ঐক্যের বার্তা। রথযাত্রা উপলক্ষে রথ তৈরি হয়েছে আধুনিক প্রযুক্তিতে। ভাঁজযোগ্য ছাউনি, মজবুত লোহার চাকা। আগে ব্যবহৃত বোয়িং ৭৪৭ বিমানের চাকার পরিবর্তে এবার ব্যবহৃত হয়েই সুখোই ৩০ যুদ্ধ বিমানের চাকা। বিশ্বের ১৫০টিরও বেশি দেশে পালিত হচ্ছে রথযাত্রা। কলকাতার রথযাত্রা পুরীর পরেই বৃহত্তম। প্রতি বছর অংশ নেন প্রায় ২০ লক্ষ ভক্ত। গত বছর রাশিয়া ইউক্রেনের ভক্তদের একসঙ্গে নাচের দৃশ্য রীতিমতো নজর কেড়েছিল। এবছর রথ বেরোবে দুপুর ১টা থেকে ইসকন মন্দির আলবার্ট রোড থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পর্যন্ত। উল্টো রথ ৫ই জুলাই শনিবার দুপুর ১২টা থেকে। ২৮শে জুন থেকে ৪ই জুলাই পর্যন্ত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে চলবে মেলা। প্রতিদিন খিচুড়ি প্রসাদ ও সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। অংশ নেবেন ডোনা গাঙ্গুলির নৃত্যদল ও খ্যাতনামা শিল্পীরা। ৩রা জুলাই মাসির বাড়িতে অর্থাৎ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দর্শনে আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রথের সূচনা করবেন তৃণমূল সাংসদ সুব্রত বক্সী। ইসকনের ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস জানিয়েছেন, বিশ্বে যখন উত্তেজনা, তখন জগন্নাথের রথ আমাদের শান্তি ও মানবতার পথে টেনে নিয়ে চলুক।